আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ। আরবিতে হবে সালস, বাংলা অর্থ বরফ। দাওলা অর্থ দেশ। আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী, মাতার অর্থ বৃষ্টি, সালস অর্থ বরফ, দাওলা অর্থ দেশ। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি, ফাদি অর্থ খালি, নূর অর্থ আলো। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খারবান অর্থ নষ্ট, জেন অর্থ ভালো, কলাম অর্থ কলম, ফুলুস অর্থ টাকা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার, এ সাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো, মুস্তাশফা অর্থ হাসপাতাল।
মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম। আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ ড্রেস। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মদিনা অর্থ শহর, কারিয়া অর্থ গ্রাম, মালাবিস অর্থ ড্রেস, মিফতা অর্থ চাবি। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, মাকুশাই অর্থ কিছু না, মাইসুফ অর্থ না দেখা, নাজ্জেল অর্থ নামানো। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরা অর্থ বাংলো। আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরা অর্থ বাংলো, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কাম ইয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কাম ইয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কামিয়ম অর্থ কতদিন। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, হাদিদ অর্থ লোহা, গুম অর্থ ওঠা, তাল্লাজা অর্থ ফ্রিজ।
হার কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হার কাতির, বাংলা অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হার কাতির অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। কুল্লুসাই অর্থ সবকিছু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আলিউম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। কাহারবা অর্থ কারেন্ট। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ কারেন্ট। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাওয়েল অর্থ চেষ্টা করা। বাররা অর্থ বাহিরে। কাহারবা অর্থ কারেন্ট। জেদিদ অর্থ নতুন। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মুশাহাদা অর্থ সাহায্য করা। আরবিতে হবে মুশাহাদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেত অর্থ বাড়ি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মজুদ অর্থ আছে। মুশাহাদা অর্থ সাহায্য করা। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মাফি অর্থ না। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব। নফর অর্থ লোক। মাফি অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো।
অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম, বাদেন অর্থ পরে।